কে? আসসালামু আলাইকুম।
ভালোবাসতে গেলে সুন্দর একটা মন লাগে। আর আমার কাছে মনে হয় তোমাদের ভাইয়ার কাছে সুন্দর একটা মন আছে। তোমরা কে কি বলবা আমি জানি না, তোমার ভাইয়া আমার জন্য পলিথিনে করে খাবার নিয়ে এসেছে, দেখো। হয়তোবা তোমরা অনেকেই বলবা পলিথিনে করে কেন খাবার নিয়ে এসেছে, একটা বক্স বা বাটিতে করেও তো আনতে পারতো। আসলে কি জানো, তোমার ভাইয়ার একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তোমার ভাইয়াকে খাবারের দায়িত্বে দিয়েছিল। 5 ডেক খাবার রান্না করেছিল সেই অনুষ্ঠানে। আর তোমার ভাইয়া সেই অনুষ্ঠান থেকে আমার জন্য পলিথিনে করে খাবার নিয়ে এসেছে। মাঝে মধ্যে জানো, আমি না নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি, এরকম একটা আমি স্বামী পেয়েছি, কেয়ারিং, লাভিং। তোমরা জানো, তোমার ভাইয়াদের যদি কখনো অনুষ্ঠান হয়, সে কখনোই একা খাবার খায় না, আমার জন্য খাবার বাসায় নিয়ে আসবে, হয়তো বা বলে করে, না হলে পাতিলে করে। কিন্তু আজকে হয়তো বা সেরকম কোনো সুযোগ ছিল না, যার কারণে সে পলিথিনে করে আমার জন্য খাবার নিয়ে এসেছে। আর এই খাবারটা আমি কিন্তু একা খাইনি, আমি আমার প্রতিবেশী, আমার বাসার নিচের দারোয়ান সহকারে সবাইকে নিয়ে আমি খেয়েছি। তোমার ভাইয়া বাসায় ওঠার সময় নিচের দারোয়ান চাচাকে এরকম এক পলিথিন খাবার দিয়ে এসেছে। ও আচ্ছা, বলতেই তো ভুলে গেলাম, এটা হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস দিয়ে সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করেছে। আর এই খিচুড়িটা কিন্তু ভীষণ মজা। এখন আমি তোমাদের ভাইয়াকে বললাম যে আমাকে এক বাটি করে খিচুড়ি বেড়ে দাও, আমি আমার পাশের ভাবিদেরকে দিয়ে আসব। এদিক দিয়ে আমার মেয়েও কিন্তু খাবার খাওয়ার জন্য বাটি নিয়ে হাজির হয়ে গিয়েছে। আমরা কিন্তু প্রায় সময় এই খিচুড়িটা খাই, আমাদের কাছে ভীষণ ভালো লাগে এই খিচুড়িটা, অনেক মজা হয়। এখন আমি ভাবিদের বাসায় যাব, চলো তোমাদেরকে নিয়ে যাই আমার প্রতিবেশী ভাবিদের বাসায়। আমি এক হাতে ভিডিও করতেছি, আবার আরেক হাতে কলিং বেলও দিয়ে দিলাম, যাতে দরজাটা খুলে। আমি এখানে অপেক্ষায় আছি, দরজাটা কখন খুলবে আর কখন আমি ভাবিকে খিচুড়িটা দেব। এই তো ভাবি দরজা খুলে ফেললো, এখন ভাবিকে খিচুড়িটা দিয়েছি। ভাবি খিচুড়িটা দেখে অনেক খুশি হয়েছে। আমার প্রতিবেশী ভাবিটা কিন্তু খুব ভালো। আজকে আবার একটু মেঘলা মেঘলা দিন, আবার একটু বৃষ্টিও এসেছে, যার কারণে খিচুড়িটা খেতে কিন্তু ভালো মজা হবে। ভাবি আবার কি করলো দেখো, বাটিটা ধুয়ে সুন্দর করে বাটির মধ্যে আবার একটু মরিচ আর সবজি রসুনের আচার দিয়ে দিল, যাতে করে আমি খিচুড়ি দিয়ে খেতে পারি। আমার প্রতিবেশী ভাবির হাতের কিন্তু এই আচারটা ভীষণ মজা। আমি কিন্তু আরও আগেও একটা ভিডিওতে বলেছিলাম বা দেখিয়েওছিলাম যে আমি ডাউল দিয়ে আমি আচারটা খাচ্ছি। এখন আমি নিজেও কিছু খিচুড়ি খেয়ে নেব। আর খিচুড়িটা ভীষণ মজা ছিল, মাংসের পরিমাণও অনেক ছিল। যাই হোক আপুরা ভাইয়ারা, তোমাদের সাথে আমি এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।